ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আজ আমরা ছড়ায় ছড়ায় শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। বাংলা ব্যঞ্জনবর্ণ রয়েছে উনচল্লিশটি। দেখো, চলো শুরু করি। ক, কয়ে হয় কাক, কাকা কাকা ডাক। খ, খয়ে হয় খই, খাই খুকুরো চাই। গ, গয়ে গরু ঘাস খায় বারো মাস। ঘ, ঘয়ে ঘোড়া ছোটে, খোকা পিঠে ওঠে। উঁ, উঁ নিয়ে ব্যাং করে ঘ্যাং ঘ্যাং। ক, খ, গ, ঘ, উঁ। চ, চয়ে চিল ওড়ে, আকাশেতে ঘোরে। ছ, ছয়ে হয় ছাতা, রোদে বাঁচে মাথা। জ, জয়ে জুতো চাই, মার্কেটে যাই। ঝ, ঝয়ে ঝড় বয়, খুকু পায় ভয়। ইয়, ইয় মিয়া ভাই, শুধু খাই খাই। চ, ছ, জ, ঝ, ইয়। ট, টয়ে টুপি কই, নাচে দেখো ওই। ঠ, ঠয়ে ঠেলা গাড়ি, খোকা যায় বাড়ি। ড, ডয়ে ডাব খাই, কি গরম ভাই। ঢ, ঢয়ে ঢেউ ওঠে, নৌকাটা ছোটে। মূর্ধন্য ন, মূর্ধন্য নয়, তৃণ লিখি, পড়া লেখা শিখি। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন। ত, তয়ে তাল পড়ে, বৃষ্টিতে ঝরে। থ, থয়ে থলে সাথে কতগুলো হাতে। দ, দয়ে হয় দই, খোকা খুকু কই। ধ, ধয়ে ধান কাটি, এই মাটি খাঁটি। দন্তন্য, নয়ে নদী নীল, রোদে ঝিলমিল। ত, থ, দ, ধ, দন্তন্য।
প, পয়ে আঁকি পড়ি, ঝিকি মিকি জড়ি। ফ, ফয়ে ফোটে ফুল, কি যে তুলতুলু। ব, বয়ে ব্যাট বল, খেলা হবে চল। ভ, ভয়ে হয় ভোমরা, দেখেছ কি তোমরা? ম, মতে মাছ জলে, সাঁতরায় দলে। প, ফ, ব, ভ, ম। অন্তস্থ জ, জয়ে জাদু দেখি, এ কি হলো এ কি? বয়ে শূন্য র, রতে রবি ওঠে, পাখিরাও ছোটে। ল, লতে লাঠি হাতে দাদু কার সাথে? তালব্য স, সতে শাড়ি বনে তাঁতি এক মনে। মূর্ধন্য স, সতে হয় ষাঁড়, খুব রাগ তার। অন্তস্থ জ, বয়ে শূন্য র, ল, তালব্য স, মূর্ধন্য স। দন্তস্ব, দন্তস্বতে সাপ, ওরে বাপরে বাপ। হ, হতে হাঁস চলে, নামে গিয়ে জলে। ডয় শূন্য র, রতে লিখি দাঁড়ি, আরও গাড়ি বাড়ি। ঢয়ে শূন্য র, ঢতে আষাঢ় মাসে দেশ জলে ভাসে। অন্তস্থ অ, অয়ে লিখি ছয়, আরও লিখি নয়। দন্তস্ব, হ, ডয় শূন্য র, ঢয়ে শূন্য র, অন্তস্থ। অনেশ্বর, রং দিয়ে মনু আঁকে রংধনু। বিসর্গ, বিসর্গর মনে দুঃখ কোণে কোণে। খণ্ডত, খণ্ডত খুব সৎ, নেই বাঁকা পথ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু চাঁদে খোকা ছড়া বাঁধে। অনেশ্বর, বিসর্গ, খণ্ডত, চন্দ্রবিন্দু। বন্ধুরা, আজ আমরা শিখলাম ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। কেমন লাগলো জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।